যেহেতু এখন বর্ষাকাল, তো আপনি কি বর্ষাকালে একদিনের জন্য বাইক জার্নি কিংবা ট্রেনে করে পাহাড়ে বা ঝর্ণায় ঘুরতে যাওয়ার কথা ভাবছেন? তো চলুন আজকের ভিডিওতে নিয়ে চলেছি এমন একটি জায়গার সন্ধান যেখানে আপনি একদিনের জন্য পাহাড় কিংবা ঝর্ণাতে ঘুরে আসতে পারবেন। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজকের ভিডিও টপিক হলো ঝাড়খণ্ডের অতি প্রিয় সেই সুন্দর দৃশ্য, সেই মতি ঝর্ণার সম্পর্কে। তাহলে আর আপনার চিন্তা কিসের? আজকের ভিডিওতে আপনি জানতে পারবেন যে একদিনের জন্য আপনি বাইকে করে কিংবা ট্রেনে করে কোথা থেকে ঘুরে আসবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করি এবং শেষ পর্যন্ত দেখতে থাকুন এবং একদিনের জার্নির জন্য প্ল্যান করে ফেলুন। এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। আজকের ভিডিওটি থাকছে মূলত তিনটা লাইনে, অর্থাৎ প্রথমে থাকবে যে সেই জায়গাটির নাম এবং দ্বিতীয় লাইনে থাকবে যে এই জায়গাটি সম্পর্কে কিছু আলোচনা এবং তৃতীয় নম্বর লাইনে থাকবে এই জায়গাটিতে আপনি কি করে পৌঁছাবেন। আপনি যদি গুগলে গিয়ে ঝাড়খণ্ডের সেরা দশটি ঝর্ণা বা ওয়াটারফল সার্চ করেন তাহলে আমি নিশ্চিতভাবে বলতে পারবো যে কোনো লিস্টে আপনি এই ঝর্ণাটির নাম পাবেন না। হ্যাঁ, আপনি ঠিকই শুনেছেন। আজ আমি যে ঝর্ণাটির কথা বলবো তা একদম হিডেন এবং অফবিট। হ্যাঁ, ঝর্ণাটির নাম হচ্ছে মোতিঝর্না, যেটি sahebganj জেলায় অবস্থিত। ঝাড়খণ্ড sahebganj জেলার রাজমহল সাব ডিভিশনের তালঝারি ব্লকের রাজমহল পর্বতের কোলে মোটামুটি প্রায় ষাট ফিট উঁচু এই এই ঝর্ণাটি মিশেছে পার্শ্ববর্তী গঙ্গা নদীতে। মনে করা হয় আকবরের সেনাপতি রাজা মান সিং তার সৈন্যদের নিয়ে যাওয়ার সময় সর্বপ্রথম এই ঝর্ণাটি লক্ষ্য করেছিলেন। তারপরে বহু বছর দ্বারা এই ঝর্ণাটি জঙ্গল দ্বারা আবৃত হয়ে থাকে। এই ঝর্ণাটির পাশেই কিন্তু রয়েছে একটি শিব মন্দির বা মতিনাথ মন্দির। এই মতি ঝর্ণার নাম কিন্তু অনেকের কাছে অজানা, কিন্তু তবুও পৌঁছাতে কোনো অসুবিধাই হবে না। কিন্তু একটা কথা আমি বলতে পারি যে এই ঝর্ণাটি দেখে আসার পর আপনি নিশ্চিতভাবে বলতে পারেন যে একটা সত্যি অন্য কিছু দেখে আসলাম, একটা নতুন কিছু দেখে আসলাম। এই ঝর্ণাটি যা উচ্চতা, সে উচ্চতা দেখে আপনি নিশ্চিতভাবে এটা বলতে বাধ্য হবেন। এই ঝর্ণার সৌন্দর্য ঝাড়খণ্ডের আরও যে ঝর্ণাগুলি আছে তাদের মধ্যে অন্যতম। আরও যেগুলো ঝর্ণা আছে যেমন গুড্ডু, জোনা, দশম, তাদের কাছে কোনো অংশেই কম নয়। তবে এটুকু বলতে পারি, যদি আপনি এই ঝর্ণাকে ভালোভাবে উপভোগ করতে চান তাহলে কিন্তু যাওয়ার সবচেয়ে সুন্দর এবং বেস্ট টাইম হচ্ছে এই বর্ষাকালে। অর্থাৎ বর্ষাকালে গেলে আপনি খুব সুন্দরভাবে এই ঝর্ণাটিকে উপভোগ করতে পারবেন। যদিও বছরের অন্য সময় এই জলাধারে অর্থাৎ ঝর্ণাটি কিন্তু সেরকম জল উপর থেকে পড়ে না, কিন্তু এই বর্ষাকালের সময়ে অতিরিক্ত জল নিচে পড়ে, তাই অনেকটাই দেখতে সুন্দর লাগে, ঠিক এরকমই। কারণ বছরের বাকি অন্য সময় এই ঝর্ণার জলাধার অনেকটাই কম থাকে, ঠিক ঝাড়খণ্ডের আরে আর পাঁচটি ঝর্ণার মতো। তাই আপনি বছরের অন্য কোনো সময় আসলে এই সুন্দর ঝর্ণাটিকে সেরকমভাবে উপভোগ করতে পারবেন না। এই ঝর্ণা তিনটি ধাপে বিশিষ্ট, যা এদিককার অনেক কম ঝর্ণাতেই দেখা যায়, যা এই ঝর্ণার সবচেয়ে বেশি মূল আকর্ষণ এবং এর উচ্চতাও যথেষ্ট বেশি। সরকারের পক্ষ থেকে অনেক ব্যবস্থা গ্রহণ করা হয়েছে যাতে এই ঝর্ণাটিকে দেখতে আরো সুন্দর এবং বিশিষ্ট লাগে। তাহলে এবারে আলোচনা করি যে আপনি মতিঝর্ণায় কিভাবে পৌঁছাবেন। এই মোতিঝর্না আপনি যে কোনো জায়গা থেকে পৌঁছাতে পারেন। আমাদের রাজ্য কিংবা বাইরের রাজ্য থেকে আপনি যে কোনো জায়গায় থেকে আসতে পারেন ট্রেন পথে কিংবা সড়ক পথে। প্রথমত আপনি যেখানে থাকুন না কেন আপনাকে আসতে হবে ঝাড়খণ্ডের সাহেবগঞ্জে। মতিঝর্নার সবচেয়ে কাছের স্টেশন হলো মহারাজগঞ্জ স্টেশন। মোতিঝর্না থেকে প্রায় পাঁচ কিলোমিটার দূরে। এই মহারাজগঞ্জ স্টেশনে খুব কম ট্রেনেরই স্টপেজ আছে, তাই এখান থেকে চোদ্দ কিলোমিটার দূরে sahebganj স্টেশনে নামাই হবে বুদ্ধিমানের কাজ। sahebganj হলো খুব একটা বড় শহর এবং sahebganj স্টেশন হলো খুব একটা বড় স্টেশন, তাই এখান থেকে মোতিঝর্না আসার আপনি অনেকগুলোই অপশন পেয়ে যাবেন। এখান থেকে মোতিঝর্না আসার যোগাযোগ ব্যবস্থাও অনেকটাই ভালো। যাই হোক, sahebganj আসার পরে আপনাকে করতে হবে অটো ভাড়া কিংবা রিজার্ভ গাড়িও করতে পারেন, আবার শেয়ারেও আপনি যেতে পারেন। শেয়ারে ভাড়া পড়বে পঞ্চাশ টাকা এবং রিজার্ভ করলে পড়বে জনপ্রতি তিনশো টাকা করে। তারপর সেই মোতিঝর্না পৌঁছে আপনাকে দেড় কিলোমিটার রাস্তা হেঁটে যেতে হবে যদি আপনি শেয়ার গাড়িতে আসেন, এবং যদি আপনি রিজার্ভে আসেন তাহলে তো কোনো চিন্তাই নেই, সেই সবচেয়ে টপ উঁচুতে গিয়ে আপনি নামবেন, সেখান থেকে মাত্র কয়েক ড্যাগের হাঁটা পথ। অনেক দূর থেকে আপনি সেই মতিঝর্নার সুন্দর দৃশ্যটি দেখতে পাবেন। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গের মানুষেরা খুব সহজে এখানে পৌঁছাতে পারেন। কলকাতা থেকে যদি আপনারা কেউ আসতে চান তাহলে কলকাতা থেকে সরাসরি দুটো দুটো বা তিনটে ট্রেন পাবেন, যা প্রথমে আপনাকে আসতে হবে রামপুরহাট কিংবা ফারাক্কা স্টেশনে। রামপুরহাট কিংবা ফারাক্কা একবার পৌঁছে গেলে আপনি মোতিঝর্না যাওয়ার জন্য অনেক অপশন পেয়ে যাবেন। আর যারা উত্তরবঙ্গ থেকে আসবেন মনে করছেন তাদের জন্য সবচেয়ে ভালো হবে ফারাক্কা কিংবা মালদায় চলে আসা। মালদা কিংবা ফারাক্কায় চলে আসলে ট্রেনের কোনো অভাব হবে না। মালদা থেকেও দুটি ট্রেন আছে, সকালে নটা পাঁচে আনন্দ বিহার এক্সপ্রেস এবং বিকেল পাঁচটা চল্লিশে কিউল এক্সপ্রেস। এবারে আসি যে যারা ট্রেনে না এসে সড়ক পথে আসবেন ভাবছেন তাদের জন্য, তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে ট্রেনে যাওয়া হবে বুদ্ধিমানের কাজ, কারণ রাস্তা যেটুকু দেখলাম প্রায় অর্ধেক রাস্তা অত অনেক ভালো এবং কোনো কোনো জায়গায় রাস্তা অনেকটাই খারাপ রয়েছে। তাও যারা যাদের নিজস্ব গাড়ি রয়েছে এবং গাড়ি নিয়ে যেতে চান মোতিঝর্না, তাহলে তারা প্রথমে আসবেন। আপনারা যদি উত্তরবঙ্গের বাসিন্দা হন তাহলে ফারাক্কা পর্যন্ত এসে ফারাক্কার এনটিপিসির মোড় দিয়ে হাতে ডান দিকে বারহারোয়া রাজমহল হয়ে সোজা চলে আসতে পারেন, যেখানে দূরত্ব পড়বে প্রায় চুরানব্বই কিলোমিটার। আর যারা দক্ষিণবঙ্গ থেকে আসবেন তারা রামপুরহাট হয়ে নলহাটি মুরারই হয়ে প্রায় দূরত্ব পড়বে একশো একষট্টি কিলোমিটার। যদি আপনারা আসার জন্য প্ল্যান করে থাকেন তাহলে আমার এই ভিডিওটি আপনাদের সম্পূর্ণ বন্ধুদের কাছে এবং ফ্যামিলির কাছে শেয়ার করে দিন, যাতে তারা সঠিকভাবে জেনে যায় এই মোতিঝর্না সম্পর্কে। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই। যদি আজকের ভিডিওটি কেমন লাগলো এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে একটা সাবস্ক্রাইব করে দিবেন।